পাকবে কয়েকদিন পরে আমাদের জন্য অনেকগুলো ফল নিয়ে আসছে মামা। এ রাখো, ধরো, সবাই একটা একটা করে খাও। এ নাও, নাও, এদিকে বসো। দেখুন একবার এই আম বাগানের পাশে এসেই মন ভালো হয়ে গেছে আমার। ওয়াও, চারদিকে শুধু আম গাছ। আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজশাহী, নওগাঁ কিংবা সাতক্ষীরার কোনো আমবাগানে আছি ভেবে কেউ কনফিউজ হবেন না। এই বিশাল বড় আমবাগানটি আমাদের বরগুনা, প্রাণেশ্বর বরগুনা থেকে মাত্র সাত আট কিলোমিটার দূরে কেওড়াবুনিয়া গ্রামে জনাব অ্যাডভোকেট জনাব সোহরাব হোসেন মামুনের আমবাগান। এবং এই আমবাগানে আপনি দেখেন কি পরিমাণ আম ধরেছে। আজকের এই গোটা বাগানটা জুড়ে আমরা ঘুরবো এবং এই বাগান মালিকের সাথে কথা বলবো। আপনারা পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। এদিকে বড় আম গাছের বাগানগুলো কিন্তু সব এদিকে আপনারা দেখেন। আর এই আমবাগানের মধ্যে যাচ্ছি, পাশে ব্যানানা ম্যাঙ্গো দেখা যাচ্ছে। আমার সাথে কিন্তু বিশাল সফর সঙ্গী আছে, তাদের সাথে পরে পরিচয় করিয়ে দেবো। এদিকে দেখেন, এদিকেও কিন্তু প্রচুর আম গাছ রয়েছে, প্রচুর আম গাছ। যত দূরে চোখ যায় শুধুই আম গাছ। আমরা এখন কথা বলবো এই বাগানের যে কর্ণধার, তার সাথে কথা বলবো। আপনারা দেখেন একবার কি সুন্দর ব্যানানা ম্যাঙ্গো ঝুলতেছে। এখানেও কিন্তু দেখেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছি।
মামা আপনার এই যে আপনি তো পেশায় একজন আইনজীবী, তাই না?
জি জি ইনশাল্লাহ।
বরগুনা জজ করে আইন প্র্যাকটিস করেন। আচ্ছা, আপনার এই আম বাগানে মামা কি পরিমাণ আম গাছ রয়েছে?
আমার এই আম বাগানে দুইশোর উপরে আম গাছ আছে
কি কি প্রজাতির আছে? আনুম
এবং ওই নূতন প্রজাতির আমের মধ্যে আমার আছে এখন এই মিয়াজাকি, কিউজাই, হাড়িভাঙ্গা, জি হাড়িভাঙ্গা, ফজলি, ল্যাংড়া, বারিফোর, ব্যানানা।
আর পুরান প্রজাতি হাড়িভাঙা। বা মাশাল্লাহ। আপনার বাগান কি বর্তমানে লাভে আছে?
জি ইনশাল্লাহ লাভে আছে।
আপনার এই বাগানে ফলন আসছে কত বছর ধরে?
এই আমি বিক্রি শুরু করছি চার পাঁচ বছর আগে।
চার বছর আগ থেকে। আচ্ছা মামা, আপনার আপনার ফোন নাম্বারটা যদি একটু দেন, তাহলে মানুষ তো ফোন করে আপনাকে আপনার কাছ থেকে পরামর্শ নিতে পারবে বা আমের অর্ডার করতে পারবে, পারবে না?
জি, zero one seven four seven
তা আপনার ফোন নাম্বারটা একটু বলেন মামা। Zero one seven four seven five three one zero seven eight না?
five three one zero seven eight. জি
আচ্ছা, ধন্যবাদ মামা। আচ্ছা মামা, এর পাশাপাশি কি আপনি গরু পালন করেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমার দেশি প্রজাতির গরু আছে।
আচ্ছা মামা, যদি বরগুনা জেলার কোনো তরুণ উদ্যোক্তা বা অন্য কেউ যদি আপনার কাছ থেকে কোনো পরামর্শ নিতে চায় আম আম বাগান করার ব্যাপার, আপনি তো সহযোগিতা করবেন?
জি ইনশাল্লাহ আমি সহযোগিতা করবো।
আচ্ছা ঠিক আছে মামা, ধন্যবাদ। আপনার বাগানটা একটু আমরা ঘুরে দেখি। হ্যাঁ আসেন মামা, আপনারা একটু দেখেন কি অবস্থা।
জি জি দেখেন।
হ্যাঁ আসছে। এই আমার সাথে কিন্তু অনেকগুলো সফর সঙ্গী আছে, তাদের একটু পরিচয় করে দিই। এই আমাদের hero the superstar Shakib Khan আছে, আরিফিন আছে, জসিম, আমার ছেলে ইয়াফি খান ইহান আছে, এরপরে এই এই যে এই ডিপজল আছে, সাদা ডিপজল, এদিকে সুমন শিকদার আছে, আমাদের সবাই আছে।
ফরেন ফরেন সুমন।
তো চলেন বন্ধুরা, আমরা বাগানটার মধ্যে ঢুকি। দেখেন পুরা ক্যানেল করা, আর ক্যানেলের দুই পারে কিন্তু শুধু গাছ আর গাছ, আম গাছ আর আম গাছ।
এই বাগানের আম কিন্তু অলরেডি মার্কেটে সেল হয়ে গেছে, আপনাদেরকে যেটা বললো বিক্রি করা হয়ে গেছে। আর এই যে ব্যানানা ম্যাঙ্গো এখানে আছে। আর এই যে সামনে বড় বাগানটা, এই বাগানে আমরা এখন ঢুকবো। এই বাগানে আম এখন পর্যন্ত বিক্রি হয় নাই। আপনার বাগানটা দেখলে কিন্তু কোনো অবস্থাতেই মনে হয় না যে এটা বরগুনা জেলার কোনো আম বাগান। আপনারা দেখেন একদম প্রফেশনাল একটা আম বাগানের মতো মনে হইতেছে, মনে হইতেছে রাজশাহী। কি আরিফিন, কি মনে হইতেছে তোমার?
অবশ্যই আমাদের মধ্যে আমরা উত্তরাঞ্চলে আছি, আমবাগান, চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।
আম বাগানের মতন না, চাঁপাইনবাবগঞ্জের মতন লাগতেছে নাকি? আর এই আরেকজন উদ্যোক্তা আছে, কি বলো, আম বাগান এরকম হবে না তোমার বাগানে?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমাদের বাগানে হবে।
এই ওই একটাই আছে, এই যে সাইনবোর্ড আছে, ওটা।
কি মিশ্র ফলের বাগান না?
হ্যাঁ,
তো চলো আমরা ওই ওই বাগানটায় যাই বন্ধু, চলো। দেখুন একবার কি সুন্দর।
আরো সুন্দর দেখা আব্বা, দেখছো?
হুম ইহান কেমন লাগতেছে ইহান? দেখুন আমরা আম বাগানটা একটু দেখাই আপনাদেরকে। পাখি ডাকতেছে, আসলেই মুগ্ধতা। আসলে সব ধরনের আম গাছ কিন্তু এখানে রয়েছে, বাট আমরা আনফর্চুনেটলি এখন একটু বাগানে ওষুধ দেওয়া হচ্ছে তো বিষ, এই কারণে আমরা একটু কেয়ারফুলি চলাফেরা করতেছি। আসলে ওই যে কীটনাশক দেওয়া হচ্ছে। এই দেখেন ন্যাংরা, কি সুন্দর ন্যাংরা। এইটা ন্যাংরা না? এই দেখেন এই বাগানটা কি সুন্দর, দুর্দান্ত। আমি কিন্তু আপনাদেরকে, এটা কিন্তু বরগুনা শহর থেকে মাত্র পাঁচ ছয় কিলোমিটার দূরে, সাত আট কিলোমিটার দূরে জনাব অ্যাডভোকেট সৌরভ হোসেন মামুনের আম বাগান। কি অদ্ভুত, গাছে গাছে আম ভর্তি। আমি আমি আপনাদেরকে কিন্তু মামার ফোন নাম্বারটা অলরেডি বলে দিয়েছি। এই বাগানের অবস্থানটা হচ্ছে আমাদের যে কেওড়াবুনি ইউনিয়ন, সেই কেওড়াবুনি ইউনিয়নে কোটবাড়িয়া গ্রাম। এখানে এসে যা যে কারো কাছে জিজ্ঞাসা করলেই হবে, আয়লা যাওয়ার যে রাস্তা, যে কারো কাছে জিজ্ঞাসা করলেই হবে যে অ্যাডভোকেট সোহরাব হোসেন মামুনের আমবাগানটা কোথায়, আপনাদেরকে সবাই লোকেশন দেখিয়ে দেবে। আর যে ফোন নাম্বার দিয়ে দিয়েছি আমি নিচে আমাদের কমেন্ট সেকশনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে ফোন করে কিন্তু আমের অর্ডারও করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার সাথে আবারও দেখাবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ। এই আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।